রহমতুল্লাহি ওবরাকাতু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পবিত্র ঈদুল আজহার সম্ভাষণ এবং অভিনন্দন। অলিগঞ্জ হাক্কানি মসজিদে আগামী শনিবার 7ই জুন পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং অলিগঞ্জ সহকারে সারা ঢাকা শহরের চারটি মসজিদে, বিশেষ করে অলিগঞ্জ হাক্কানি মসজিদ, দনিয়া হাক্কানি মসজিদ, মিরপুর বড়বাগ হাক্কানি মসজিদ এবং ধানমন্ডি ভূতেরগলি হাক্কানি মসজিদ সহকারে এই চারটি মসজিদে পবিত্র ঈদুল আজহার জামাত সকাল 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সমস্ত পীরভাই এবং এলাকার সকলকে পবিত্র ঈদুল আজহার জামাতে অংশগ্রহণ করার জন্য হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে দাওয়াত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।